হ্যালো স্টুডেন্ট, আমি দীপক, ওয়েস্ট বেঙ্গল ঝাড়গ্রাম থেকে এডুকেশন এ স্টাডি সেন্টারের তরফ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণী অর্থাৎ ক্লাস সিক্সের আমি কষে দেখি এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো আমি করে দেখাবো। তোমরা এখানে বইয়ে দেখতে পাচ্ছ কষে দেখি এক দশমিক দুই, গণিত প্রভা তোমাদের যে বই আছে সে বইয়ের কষে দেখি এক দশমিক দুই, এবং এখানে এটা হচ্ছে ষোলো পৃষ্ঠায় আছে অঙ্কগুলো। তো অঙ্কগুলো তোমরা বইয়ে পড়ে নিতে পারো এবং আমি এগুলো এখন বোর্ডে করে দেখাবো, তোমরা বোর্ডে ফলো করবে অঙ্কগুলো আমি কীভাবে করছি। কোশ্চেনগুলো তোমরা বইয়ে পড়বে বা আমি বোর্ডেও কোশ্চেনগুলো তুলে রেখেছি এবং সেই কোশ্চেনগুলো আমি এখন সমাধান করব, যেটা তোমরা লক্ষ্য করবে। তো চলো তাহলে বোর্ডে দেখা যাক। দেখো, গণিত প্রভা বইয়ের পৃষ্ঠা ষোলো, কষে দেখি এক দশমিক দুই, শ্রেণী ষষ্ঠ এবং West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের এই গণিত প্রভা বইয়ের ষষ্ঠ শ্রেণীর অঙ্কগুলো এখন আমি করব। দেখো দেখো একের এর অঙ্কটা আমি এখানে তুলেছি, শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক খুঁজি। তো গুণিতক আমরা কিভাবে বের করব? ধরো পাঁচ আছে যে সংখ্যাটা, শূন্য আমাদের ছাড়া বলেছে, তাহলে পাঁচ গুণিত এক, পাঁচ এককে পাঁচ, পাঁচ গুণিত দুই সমান দশ, পাঁচ গুণিত তিন সমান পনেরো, দেখো পাঁচ গুণিত চার সমান কুড়ি, অর্থাৎ পাঁচের নামটা লিখছি আমরা, পাঁচ গুণিত পাঁচ সমান পঁচিশ, পাঁচ গুণিত ছয় সমান তিরিশ, এগুলো সবাই গুণিতক। তাহলে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ এগুলো সবাই গুণিতক। তাহলে আমাদের অ্যান্সার ছটা গুণিতক কী কী হলো আমরা তাহলে লিখবো পাঁচ লিখবো, দশ লিখবো, পনেরো লিখবো, কুড়ি, পঁচিশ এবং তিরিশ। তাহলে দেখো এই যে ছটা, এই ছটা গুণিতক, এগুলো ছাড়া আরও হবে। পাঁচের সঙ্গে যে কোনো সংখ্যা গুণ করলে যেগুলো পাওয়া যাবে সেগুলো সবই পাঁচের গুণিতক। তাহলে এখানে আমরা অ্যান্সারটা করেছি। এরপরে দেখো বিয়ের অঙ্কটা, সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়। তাহলে সাতের এমন গুণিতক খুঁজতে হবে যারা পঞ্চাশের চেয়ে বড়। তাহলে সাতের সঙ্গে যদি আমরা কোনো সংখ্যা গুণ করি যে গুণফলটা বেরোবে সেটাই হচ্ছে সাতের গুণিতক। তাহলে সাতের গুণিতক যদি আমরা পঞ্চাশের চেয়ে বড় সংখ্যা পেতে চাই তাহলে আমাদের দেখো সাত গুণিত সাত করলে উনপঞ্চাশ হচ্ছে। এর পরের যে আমরা সংখ্যাগুলো আছে যেমন আট যদি গুণ করি তাহলে এটা পঞ্চাশকে পেরিয়ে যাবে। দেখো সাত আটটে ছাপান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর হয়ে গেল। তাহলে আমাদের তিনটা গুণিতক কী কী বেরোলো? ছাপান্ন, তেষট্টি এবং সত্তর। তাহলে অ্যান্সার হবে আমাদের আমাদের যে তিনটা গুণিতক বের করতে বলেছে পঞ্চাশের থেকে বড়, সেগুলো হচ্ছে ছাপান্ন, একটা হচ্ছে তেষট্টি, এটা ছাপান্ন, ছাপান্ন, তেষট্টি এবং সত্তর। এরপরে দেখো বলেছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। তাহলে দুটা দু অঙ্কের সংখ্যা ভাবতে হবে যারা চারের গুণিতক। তাহলে চারের দুই অঙ্কের গুণিতক যে সংখ্যাগুলো হবে চারের সঙ্গে এমন সংখ্যা গুণ করতে হবে যেন দু অঙ্কের সংখ্যা আসে। তাহলে আমরা চারের সঙ্গে যদি তিন গুণ করি বারো হচ্ছে, এবং চারের সঙ্গে যদি চার গুণ করি তাহলে ষোলো হচ্ছে। তাহলে এগুলো হচ্ছে চারের দুই অঙ্কের দুটো গুণিতক, এবং এর অন্য উত্তরও সম্ভব, কারণ আমরা যদি চারের সঙ্গে অন্য কোনো সংখ্যা যোগ গুণ করতাম, যেমন চারের সঙ্গে যদি পাঁচ গুণ করতাম কুড়ি, সেটাও দু অঙ্কের সংখ্যা। চারের সঙ্গে যদি আমরা ছয় গুণ করতাম চার ছয় চব্বিশ, সেটাও দু অঙ্কের সংখ্যা, সেই উত্তরগুলোও হবে। তাহলে এখন আমি এখানে দুটো উত্তর করে দিলাম, একটা বারো এবং একটা ষোলো। তোমরা অন্য উত্তরও বের করতে পারো। তাহলে চারের দুটি গুণিতক হচ্ছে কি এখানে আমাদের চারের বলেছে যে দুই অঙ্কের দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক, তাহলে একটা হচ্ছে বারো, একটা হচ্ছে ষোলো, এবং এখানে অন্য উত্তরও সম্ভব। দেখো ডি এর অঙ্কটা, চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি। তাহলে চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে, তাহলে চারকে চার যে যে চার দিয়ে ভাগ করলে যে যে সংখ্যা ভাগ যাবে সেগুলোই হচ্ছে সেই সংখ্যাগুলোর এই গুণনীয়ক বা উৎপাদক চার। তাহলে দেখো আমরা যদি ষোলোকে ভাগ করি চার দিয়ে তাহলে ভাগ মিলে যাবে, এবং বারোকেও ভাগ করলে চার দিয়ে ভাগ মিলে যাবে, তাহলে ষোলো এবং বারো এদের একটি উৎপাদক বা গুণনীয়ক চার হতে পারে। আরও অন্য উত্তরও সম্ভব, কারণ অন্য যে যে সংখ্যাগুলোকে চার দিয়ে ভাগ করলে ভাগ মিলে যাবে সেই সব সংখ্যাগুলোরই গুণনীয়ক চার হবে। তাহলে এখানে আমাদের দুটো উত্তর করতে বলেছে, আমি দুটো উত্তর করেছি, একটা হচ্ছে ষোলো এবং একটা হচ্ছে বারো। ও তিনটি সংখ্যা বলেছে, তাহলে একটা ষোলো করলাম, একটা বারো করলাম, আর একটা চব্বিশ করলাম। দেখো এই তিনটা সংখ্যায় চার দিয়ে বিভাজ্য, তাই এরা সবাই হচ্ছে কি চার, এই সংখ্যাগুলোর সবাই উৎপাদক হচ্ছে চার। তাহলে আমাদের অ্যান্সার হলো ষোলো, বারো এবং চব্বিশ। এরপরে দেখো নিচে এফ এর অঙ্কটা কি বলেছে, এফ এর অঙ্কটা বলেছে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো এবং যাদের যোগফল দশ। তাহলে এখানে দেখো সংখ্যা দুটো হবে ছয় এবং চার, কারণ ছয় আর চার যোগ করলে কত হচ্ছে দশ হচ্ছে, এবং ছয় আর চারের যদি আমরা লসাগু করি কত হচ্ছে দুই তিনে ছয়, দুই দুগুণে চার, তাহলে বারো হচ্ছে। তাহলে আমাদের দুটো সংখ্যা খুঁজতে বলেছে যাদের লসাগু করলে বারো হবে, তাহলে ছয় আর চারের লসাগু করলে দেখো বারো হচ্ছে এবং যোগ করলে দশ হবে। তাহলে এখানে অ্যান্সারটা হবে আমাদের সংখ্যা দুটো কত কত, ছয় এবং চার, বোঝা গেল। দেখো এরপরে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি, দুয়ের দাগের অঙ্কে। এখানে বলেছে চোদ্দো এর মৌলিক উৎপাদক কী কী, তাহলে চোদ্দো এর মৌলিক উৎপাদকগুলো কী কী, তাহলে আমরা চোদ্দোকে এখানে ভেঙে নেবো। চোদ্দোকে যদি ভাঙি আমরা দুই সাতে চোদ্দো, তাহলে চোদ্দোর মৌলিক উৎপাদক কত হলো দুই এবং সাত। এরপরে বলছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কী, আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত দুই, তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। এবারে বলছে কোন সংখ্যা মৌলিকও না আবার যৌগিকও না, তাহলে এক হচ্ছে, এক এমন একটি সংখ্যা, এক এমন একটি সংখ্যা যা মৌলিকও নয় এবং যৌগিকও নয়। এখানে কি বলেছে দেখো, বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক। তাহলে এখানে অপশন দেওয়া আছে সাত দেওয়া আছে, তেরো দেওয়া আছে, পাঁচ দেওয়া আছে, ছয় দেওয়া আছে। তাহলে বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক, মানে এখানে কোন সংখ্যাগুলোর সঙ্গে অন্য একটা সংখ্যা গুণ করলে বিয়াল্লিশ আসবে সেটাই হচ্ছে গুণিতক। যেমন সাতের সঙ্গে যদি আমরা ছয় গুণ করি তাহলে বিয়াল্লিশ আসছে, তাহলে সাত একটা উত্তর হবে। আরেকটা তেরো কখনোই হবে না, কারণ তেরোর সঙ্গে কোনো সংখ্যা গুণ করলে বিয়াল্লিশ আসবে না, পাঁচের সঙ্গে কোনো সংখ্যা গুণ করলে বিয়াল্লিশ আসবে না, তাহলে তেরো পাঁচ হবে না। কিন্তু ছয়ের সঙ্গে যদি আমরা সাত গুণ করি তাহলে বিয়াল্লিশ আসবে, তাহলে আমাদের এখানে উত্তর হবে একটা সাত একটা ছয়। এবারে বলেছে এগারো কোন সংখ্যার গুণনীয়ক। দেখো এখানে এগারো কোন সংখ্যার গুণনীয়ক এটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোকে আমরা এগারো দিয়ে ভাগ করব। তাহলে যে সংখ্যাটা এগারো দিয়ে ভাগ করলে মিলে যাবে সেটাই হবে এগারো গুণনীয়ক। তাহলে এখানে দেখো একশো এককে মিলবে না, একশো এগারোকেও মিলবে না, কিন্তু একশো একুশকে যদি আমরা এগারো দিয়ে ভাগ করি ভাগ মিলে যাবে। তাহলে আমাদের এখানে উত্তর হবে এগারো হচ্ছে একশো একুশের গুণনীয়ক, তাহলে একশো একুশ হবে এটা উত্তর। দেখো তাহলে একশো একুশের একটি গুণনীয়ক এগারো হলো। এবারে বলছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা আমরা কিভাবে বের করি? যেসব সংখ্যা দ্বয়ের গসাগু এক হবে তারা পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এখানে দেখো পাঁচ এবং সাত এদের যদি আমি গসাগু করি গসাগু এক বেরোবে, তাহলে এরা পরস্পর মৌলিক সংখ্যা, পাঁচ এবং সাত হলো। আর দেখো দশ আর একুশের যদি আমরা লসাগু করি এদের লসাগু কি এক হবে? হ্যাঁ এক হবে, তোমরা গসাগু করে দেখবে লসাগু গসাগু এক হবে, তাহলে এরাও পরস্পর মৌলিক সংখ্যা। কিন্তু এখানে দশ আর পনেরোর যদি আমরা গসাগু করি পাঁচ হবে গসাগু, তাহলে এটা পরস্পর মৌলিক সংখ্যা নয়। এখানে ষোলো এবং পনেরো আছে, ষোলো আর পনেরোর যদি আমরা গসাগু করি তাহলেও কিন্তু আমাদের গসাগু এক হবে, তাহলে এরাও হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে যেসব সংখ্যা দ্বয়ের গসাগু করলে গসাগু এক হবে তারা পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে আমরা এখানে দেখছি পাঁচ সাতের গসাগু এক, তাহলে পরস্পর মৌলিক সংখ্যা। দশ একুশের গসাগু করলে এক হবে, তাহলে এরা পরস্পর মৌলিক সংখ্যা। এবং এখানে ষোলো এবং পনেরো এর গসাগু করলে এক হবে, তাই এরাও হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। দেখো এখন আমরা পাঁচের অঙ্কটা তুলেছি, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। তাহলে আমাকে এখানে দুটা যৌগিক সংখ্যা খুঁজতে হবে যারা পরস্পর মৌলিক। তাহলে আমি একটু আগে কি বলেছি, পরস্পর মৌলিক সংখ্যা কারা হয়? যাদের গসাগু করলে গসাগু এক হবে, তাহলে তারাই হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এখানে আমাকে দুটা যৌগিক সংখ্যা খুঁজতে বলেছে এবং তারা পরস্পর মৌলিক। আবার যৌগিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যাকে সেই সংখ্যা ছাড়া অন্য অপর কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগ মিলবে তারা হচ্ছে পরস্পর যৌগিক, তারা হচ্ছে যৌগিক সংখ্যা। যেমন দেখো এখানে আমি লিখছি একটা ষোলো এবং একটি সাতাশ, এরা দুজনেই হচ্ছে যৌগিক সংখ্যা। কেন না ষোলোকে যদি আমি দুই দিয়ে ভাগ করি ভাগ যাবে, চার দিয়ে ভাগ করলে ভাগ যাবে, তাহলে এরা যৌগিক সংখ্যা। সাতাশকেও দেখো এক এবং সাতাশ ছাড়া তিন দিয়ে ভাগ যাবে, নয় দিয়ে ভাগ যাবে, তাহলে সাতাশও যৌগিক সংখ্যা, তাহলে ষোলোও যৌগিক সংখ্যা এবং সাতাশও যৌগিক সংখ্যা। এবারে এরা পরস্পর মৌলিক কিনা দেখো আমি এখানে যাচাই করে দেখে নিচ্ছি গসাগু করে। তাহলে আমি যদি সাতাশকে ষোলো দিয়ে ভাগ করি, ষোলো এককে ষোলো, এগারো এককে এগারো, পাঁচ দুগুণে দশ, এক পাঁচে পাঁচ হয়ে গেল। তাহলে গসাগু আমাদের কত হচ্ছে? এক হচ্ছে। তাহলে আমি এখনই বলেছি যে গসাগু যদি এক হয় তাহলে পরস্পর মৌলিক সংখ্যা হবে। তাহলে এখানে গসাগু এক হচ্ছে, তাহলে ষোলো সাতাশ এরা পরস্পর এরা পরস্পর মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যাও। তাহলে আমাদের শর্ত যেটা কোশ্চেন দিয়েছে সেটা মিলে যাচ্ছে। তাহলে ষোলো সাতাশ এরা পরস্পর মৌলিক সংখ্যা হয়ে গেল এবং যৌগিক সংখ্যা, দুটোই যৌগিক সংখ্যা। এবার দেখো পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি, সবসময় মনে রাখবে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক হবে, আমি আগেও বলেছি এখনও বলে দিলাম। দেখো তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? এক। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক, তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সবসময় কত হচ্ছে? এক হচ্ছে। পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কি হয়? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সবসময় সংখ্যা দুটির গুণফল হয়। তাহলে এখানে সংখ্যা দুটির গুণফল হয়েছে, তাহলে সংখ্যা দুটির গুণফল, তাহলে সংখ্যা দুটির গুণফল হচ্ছে যে সংখ্যা দুটো দেওয়া থাকবে, এটা কি বলেছে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত, তাহলে পরস্পর মৌলিক সংখ্যাগুলোকে যদি আমরা গুণ করে দিই তাদের গুণফলটাই হচ্ছে সংখ্যা তাদের লসাগু। তাহলে সংখ্যা দুটির গুণফল হলো লসাগু, হয়ে গেল উত্তর। তাহলে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? না সংখ্যা দুটির গুণফল। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা যেগুলো দেওয়া থাকবে তাদের গুণফল করলে আমরা লসাগুটা পেয়ে যাব। তো আজকের মতো এখানে আমি শেষ করলাম। তো পরের ক্লাসে আমি এর পরের অঙ্কগুলো করে দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করে থাকবে, তাহলে পরের ভিডিওগুলো তোমরা সময় মতো পেয়ে যাবে। তো আজকে এখানে সমাপ্ত করলাম।